অনুর বিয়ে হয়েছে আটচল্লিশ দিন হল। এই আটচল্লিশ দিনের চল্লিশ দিনই অনু বাবার বাড়িতে ছিল। অনুর বাবা মুদি দোকান করে গ্রামে। অনুর আর কোন ভাই বোন নেই। অনুর বয়স মাত্র সতেরো বছর। এসএসসি পাশ করতে না করতেই অনুর বিয়ে দিয়ে দিয়েছে ওর পরিবার। টানা টানির সংসারে মেয়ের জন্য এত ভালো পাত্র পাবে সালমান সাহেব অনুর বাবা ভাবতেই পারেননি, তাই আর দেরি না করে মেয়েকে বিয়ে দিয়ে দিলেন। ডট। অনুর বিয়ে হয়েছে ঢাকার বড় শিল্পপতি আনোয়ার হাসানের একমাত্র ছেলে আদিত্য হাসানের সাথে। আদির বয়স আঠাশ। আদিত্যর আগে এক বিয়ে হয়েছে। আদিত্য দেখতে খুবই সুদর্শন এক যুবক। ভদ্রতা, নম্রতা, চরিত্র সব দিক দিয়ে আদিত্য পারফেক্ট। তবে খুবই গম্ভীর স্বভাবের মানুষ সে। প্রয়োজন ছাড়া কারো সাথে বলতে পছন্দ করে না আদি। আদিত্যের একটা বোন আছে, আনহা। বেশ মিশুক মেয়েটা। সে হোস্টেলে থাকে পড়ালেখার জন্য। আদির বাবা মা দুজন লন্ডন থাকে। আদিত্যের দেশে থাকতেই ভালো লাগে, তাই দেশের ব্যবসা আদিত্যই দেখে। আদিত্যদের এত বড় বসায় কেউ নেই বলে অনু ওখানে যেতে চায় না। ডট। তবে আজ অনুকে নিতে আদিত্য এসেছে। আদি বসে আছে অনুদের ড্রয়িং রুমে। অনু, আমি যাব না মা, ওখানে আমার একা একা ভালো লাগে না। আয়েশা বেগম, না মা, তুই এমনিতেও বিয়ের পর থেকে ও বাড়িতে তেমন যাসনি। আর বিয়ের পর মেয়ের আসল বাড়ি হচ্ছে তার স্বামীর বাড়ি। অনুর মা, অনু কিন্তু মা, সালমান সাহেব কোন কিন্তু না। ছেলেটা কতক্ষণ থেকে বসে আছে। আজ থাকতে বলেছি, তার নাকি কি কাজ আছে তাই থাকতে পারবে না। অনু, তুমি এখন বড় হয়েছ, এভাবে বাচ্চামো করা তোমাকে মানায় না। অনু আর কোন কথা বলল না, রেডি হয়ে আসল। অনু মা, আমি যাচ্ছি, অনেক জ্বালিয়েছি তোমাদের, পারলে ক্ষমা করে দিও। আর আসব না তোমাদের কষ্ট দিতে। কেঁদে কেঁদে। আয়েশা বেগম, এমন কেন বলছিস মা, তুই যাতে ভালো থাকিস তাই এত বড় ঘরে বিয়ে দিলাম তোকে। তুই এভাবে কাঁদলে ভালো লাগে বল? অনু, আমি সব বুঝি, যাচ্ছি। সবার আগে আমার গল্প পড়তে চাইলে নীল ক্যাফের ভালোবাসা পেজে পাবেন। ডট। অনু গাড়িতে বসে জানালার দিকে তাকিয়ে আছে আর কেঁদে চলেছে। আদিত্য ড্রাইভ করছে। আদিত্য, এভাবে কাঁদছ কেন? আমরা কিছু দিন পর আবার এখানে আসব। অনু চুপ, কিচ্ছু বলছে না। আদিত্য, আচ্ছা, আইসক্রিম খাবে? অনু লাফিয়ে উঠে বলল, আইসক্রিম? আদিত্য, হুম। অনু, খাব। ডট। কিছুক্ষণের মধ্যেই ওরা আদিত্যদের বাসায় এসে পৌঁছাল। বিশাল একটা গেট, দুজন দারোয়ান খুলে দিল। আদিত্য গাড়ি নিয়ে ঢুকল। আদি, আমি গাড়িটা গ্যারেজে রেখে আসি, তুমি ভেতরে যাও। অনু, আচ্ছা। বাসার ভেতর থেকে টুনি এসে বলল, বৌমনি আপনি আইছেন? এটা আমার হাতে দেন, চলেন আপনেরে ভেতরে নিয়া যাই। প্রায় এক মাস আগে অনু এই বসায় এসেছিল, তাও দুদিনের জন্য। কেমন সব নতুন নতুন লাগছে ওর। অনু আদির রুমে বসে আছে। আদিত্য, তুমি ফ্রেশ হয়ে নাও আর কিছু খেয়ে রেস্ট নাও। আমার অফিসের কাজ আছে, আমি স্টাডি রুমে আছি। কিছু লাগলে টুনিকে ডেকে নিও। অনু ফ্রেশ হয়ে একটা শাড়ি পরে নিল। খাটের উপর শুয়ে কখন যে ঘুমিয়ে গেল অনু। ঘুম থেকে উঠে দেখল আদি স্টাডি রুমে নেই। সন্ধ্যা হয়ে গেছে। অনু নিচে নামল। পাখি, আরে বৌমনি আপনি? কিছু লাগবো? অনু, না, এমনিতেই, সারাক্ষণ রুমের ভেতর আর ভালো লাগে না। অনু কিছুক্ষণ হাঁটাহাঁটি করল, তারপর উপরে চলে গেল। রাত প্রায় এগারোটা। বাসার কাজের লোকগুলো ঘুমিয়ে গেছে। অনুর কেমন যেন ভয় করছে। অনু রুমের বারান্দায় দাঁড়িয়ে আছে। হঠাৎ দরজায় কেউ নক করল। চলবে।